আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের নতুন আরেকটি ব্লগে। চলে আসলাম আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। এদিক দিয়ে আমার ছোট আব্বাজান হুন্ডার রশি নিয়ে টানটানি শুরু করে দিছে, আর আমার চাচাতো ভাই আমার ভাতিজাকে ধরতেছে। যাই হোক, এই দিক দিয়ে এই যে আমার বড় বাবা চলে আসছে। বড় বাবা বলতেছে আমিও যাবো। যাক, বাড়িতে আসতে না আসতে দেখি যে আমাদের ফুফাতো বোনের জামাই স্যারে খাওয়া শুরু করে দিচ্ছে এবং গরমটাও সেরকম ছিল। খাইতে খাইতে পুরো শরীর ঘামাই গেছে। জিজ্ঞেলাম, "স্যার, ফ্যান ট্যান লাগবে?" কয়, "না, ফ্যান লাগবে না, আমি এভাবে খাইতে পারি।" পরে দেখি না, স্যার এসে ফ্যান তুলে ঠিকই বসে গেছে, মানে আরামের কাজ করা শুরু করছে স্যার। আর এদিক দিয়ে আমরা দেরি করলাম না, কি করবো আর, বসে থাকলে লস, সে কারণে খাওয়ার জন্য বসে গেলাম সবাই একসাথে। সাথে ছিল ক্যামেরাম্যান, তারপর ছিল ফুফাতো ভাই, চাচাতো ভাই, তারপর আমার ফুফাতো ভাই ছিল, এরপর ফুফাতো বোনের জামাই ছিল এবং বড় ভাই ছিল। সবাই একসাথে বসে খাওয়া শুরু করলাম এবং খাওয়া দাওয়া কিন্তু চলতেছে বেশ ভালো, কারণ আগে ভাগে বসলে নাকি খাওয়া দাওয়া হয় ভালো। সে কারণে সবাই একসাথে বসে গেছে খাওয়া দাওয়া ভালো হওয়ার জন্য, যে খাওয়া দাওয়া কেমন হয়। এই দিক দিয়ে এই যে দেখুন, আমি অনেকক্ষণ আপনাদের পর, মানে আপনাদেরকে আমার চেহারাটা দেখালাম যে আমি খাইতেছি কিনা। যাই হোক, এই দিক দিয়ে মুরব্বীরা বসে বসে দেখতেছে যে টাকা কত উঠতেছে বা কি আসে বিষয়, তারা বসে বসে গণনা করতেছে। এই হলো তাদের অবস্থা।